এবছর ক্লাস 11-এর জীবন বিজ্ঞানে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের 2024-এ নতুন সিলেবাস হয়েছে, সেই নতুন সিলেবাসের উপর ভিত্তি করে আমি জীবন বিজ্ঞানের টপিকগুলো তোমাদের নিয়ে এসেছি। তোমরা টপিকগুলো ভালো করে দেখবে এবং প্রত্যেকটা বিষয় ভালো করে বোঝানো আছে, তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে। আজকে আমি যেটা আলোচনা করব তোমাদের কাছে সেটা হচ্ছে জীব জগতের তিনটি ডোমেইন। প্রথম অধ্যায় এটা রয়েছে, এটা নিটের বায়োলজির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। চলো আমি বিষয়ে চলে যাই। জীব জগতের তিনটি ডোমেইন, Three Domains of Life. শ্রেণীবিন্যাসের সবচেয়ে বড় ট্যাক্সন হিসাবে আমরা রাজ্য অর্থাৎ কিংডম শব্দটি ব্যবহার করে থাকি, কিন্তু আধুনিক শ্রেণীবিন্যাসে আরো বড় অর্থে ডোমেইন কথাটি বা শব্দটিকে প্রয়োগ করা হয়। অধ্যাপক কার্ল উস 1978 সালে সমগ্র জীবজগৎকে তিনটি ডোমেইনে ভাগ করেন। এই তিনটি ডোমেইন হলো আর্কিয়া, এবং এই আর্কিয়াকে একটি রাজ্যে ভাগ করা হয়েছে আর্কি ব্যাকটেরিয়া। দ্বিতীয় যে ডোমেইনটা হলো ব্যাকটেরিয়া, এটি একটি রাজ্যে ভাগ করা হয়েছে you bacteria. তৃতীয় ডোমেইনটি হলো ইউক্যারিয়া, এতে চারটি রাজ্য রয়েছে, প্রোটিস্টা, ফাঙ্গি, প্ল্যান্টি এবং অ্যানিমালিয়া। তোমাদের ছকের সাহায্যে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ জীবজগৎ, জীবজগতে তিনটে ডোমেইন, ডোমেইন 1-এ আর্কিয়া, ডোমেইন 2-তে ব্যাকটেরিয়া, ডোমেইন 3-তে ইউক্যারিয়া। তাহলে আর্কিয়াতে একটা রাজ্য রয়েছে বা কিংডম রয়েছে যেটা আর্কি ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়াতে একটা রাজ্য রয়েছে you bacteria, R domain ইউক্যারিয়াতে তিনটে রাজ্য, এই চারটে রাজ্য রয়েছে প্রোটিস্টা, ফাঙ্গি, প্ল্যান্টি এবং অ্যানিমালিয়া। এখানে একটা ছকের সাহায্যে দেওয়া হয়েছে। এবং এই যে আর্কিয়া, ব্যাকটেরিয়া এবং ইউক্যারিয়া, এই তিনটে ডোমেইন কিন্তু আমরা দেখি যে একটি সাধারণ পূর্বপুরুষ থেকে উৎপন্ন হয়েছে, তাকে আমরা সেটাকে কমন অ্যানসেস্টার বলে থাকি। তো সেই কমন অ্যানসেস্টারটা হচ্ছে প্রোজিনোট, সেটিকে আদিম অণুজীব হিসাবে ধরা হয়। ইংলিশে আমরা বলি Last Universal Common Ancestor, বা সংক্ষেপে বলা হয় লুকা। এই লুকা নামক যে আদিম অণুজীবটি রয়েছে, যেটিকে আমরা প্রোজিনোট বলে থাকি, সেইটা থেকে কিন্তু এই তিনটে ডোমেইন কিন্তু উঠেছে। সুতরাং এই তিনটি ডোমেইনেরই কিন্তু পূর্বপুরুষ হলো কিন্তু এই প্রোজিনোট, এই আদিম অণুজীবটি। এখানে ইংলিশে আমরা দেখিয়েছি যে তিনটে ব্যাকটেরিয়া, তারপরে আর্কিয়া এবং ইউক্যারিওটা, সেটা তো বাংলাটাতে তোমাদের ভালো হবে।
তিন ডোমেইনের শ্রেণীবিন্যাস বৃত্তি, অর্থাৎ এই যে তিনটে ডোমেইনে ভাগ করেছে কার্লোস, বিজ্ঞানী কার্লোস, তো তিনটে ডোমেইন কি কি বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ভাগ করা হয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো বা মূল নীতিগুলো এখানে কিন্তু আমি দিলাম। একে হচ্ছে কোষে সুগঠিত নিউক্লিয়াস উপস্থিত বা অনুপস্থিত, দুই হচ্ছে কোষ প্রাচীরের উপাদান, রাইবোজোমে উপস্থিত 16S rRNA, ribosomal RNA ওর নিউক্লিওটাইডের সজ্জারীতি, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, মেনলি এটার উপর ভিত্তি করেই কিন্তু তিনটে ডোমেইনকে পৃথক করা হয়েছে। এই নিউক্লিওটাইডের সিকোয়েন্সের উপর ভিত্তি করে জীবগুলির পারস্পরিক সম্পর্ক নির্ণয় করা হয়। যে জীবগুলির মধ্যে নিউক্লিওটাইডের সজ্জারীতি, এই 16S rRNA নিউক্লিওটাইডের সজ্জারীতি যত সাদৃশ্য দেখা যাবে তাদের মধ্যে তত সম্পর্কযুক্ত বলে ধরা হবে, আর পার্থক্য যত থাকবে তত তাদের থেকে সম্পর্ক দূরে বলে ধরা হয়ে থাকে। কোষ পর্দা লিপিড অণু রাসায়নিক গঠন প্রকৃতির উপর ভিত্তি করে করা হয়েছে। অ্যান্টিবায়োটিক্সের সংবেদনশীলতার উপর ভিত্তি করে এই শ্রেণীবিন্যাসকে ব্যবহার করা হয়েছে। এই বৈশিষ্ট্যটাও কিন্তু এই শ্রেণীবিন্যাসে ব্যবহার করা হয়েছে। সমস্ত জীব একটি আদিম অণুজীব থেকে উৎপন্ন হয়েছে, যাকে আমরা প্রোজিনোট বলে থাকি, এবং এই অণুজীবকে অনেক সময় Last Universal Common Ancestor বা লুকা নামে কিন্তু অভিহিত করা হয়ে থাকে হয়। পূর্ববর্তী শ্রেণীবিভাগগুলিতে নিউক্লিয়াসবিহীন অণুজীবগুলিকে ব্যাকটেরিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছিল, কিন্তু এই শ্রেণীবিন্যাসে আর্কিয়া এই অণুজীবগুলিকে বা ব্যাকটেরিয়াগুলিকে কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়েছে, আর্কিয়া এবং ব্যাকটেরিয়া, এই দুটি ডোমেইনে কিন্তু ভাগ করা হয়েছে। এদের পার্থক্য থাকার জন্যই কিন্তু এটা করা হয়েছে। এরপর আমরা আসছি যে তিনটে ডোমেইন রয়েছে, প্রথম ডোমেইনটা হচ্ছে ডোমেইন আর্কিয়া। এদের বৈশিষ্ট্যগুলো কি কি আমরা দেখে নিই। এরা হলো সবচেয়ে প্রাচীনতম জীবগোষ্ঠী, কারণ 3.6 বিলিয়ন বছর পূর্বে পাথরে এদের জীবাশ্ম পাওয়া গেছে। কোষ প্রোক্যারিওটিক প্রকৃতির, অর্থাৎ সুগঠিত নিউক্লিয়াস থাকে না। কোষ প্রাচীরে উপাদান হিসাবে পেপটাইডোগ্লাইকেন বা মিউরিন থাকে না, তার পরিবর্তে ছদ্ম মিউরিন বা ছদ্ম পেপটাইডোগ্লাইকেন থেকে থাকে, যেটাকে আমরা সিউডোমিউরিন বলে থাকি বা সিউডো পেপটাইডোগ্লাইকেন বলি। কোষ পর্দা লিপিড এক্ষেত্রে শাখান্বিত ফ্যাটি অ্যাসিড দিয়ে গঠিত, যা গ্লিসারলের সঙ্গে ইথার বন্ধনী, এই যে ইথার বন্ধনী দ্বারা যুক্ত থাকে। পরে ছবিতে আমি দেখিয়ে দেবো এটা। প্রোটিন সংশ্লেষের সময় প্রথম সংযুক্ত অ্যামিনো অ্যাসিডটি হলো মিথিওনিন, অর্থাৎ প্রোটিন যখন তৈরি হয়ে থাকে তখন প্রথম যে অ্যামিনো অ্যাসিডটা যুক্ত হয় সেটা হচ্ছে মিথিওনিন এদের ক্ষেত্রে। অ্যান্টিবায়োটিকে এরা সংবেদনশীল নয়, অর্থাৎ অ্যান্টিবায়োটিক যদি প্রয়োগ করা হয় এতে এরা মারা যায় না। এদের আরআরএনএ অণুতে ফাঁস বা লুপ থাকে না। চরম পরিবেশে যেমন তীব্র অ্যাসিড, উচ্চ লবণ ঘনত্ব মাধ্যম বা উচ্চ তাপমাত্রায় এরা কিন্তু সহজেই বংশ বিস্তার করতে পারে, অর্থাৎ এক্সট্রিম কন্ডিশনে এরা কিন্তু বসবাস করতে পারে। এদের হচ্ছে মেন বৈশিষ্ট্য। এরপরে যেটা বলছিলাম যে যে কোষ পর্দার যে লিপিডের যে গঠনটা, ব্যাকটেরিয়া এবং ইউক্যারিয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে গ্লিসারলের সঙ্গে যে ফ্যাটি অ্যাসিডটা যুক্ত হয়েছে সেটা কিন্তু শাখাবিহীন এবং এস্টার বন্ধনী দ্বারা যুক্ত হয়েছে। কিন্তু আর্কিয়ার ক্ষেত্রে কোষ পর্দার যে লিপিডটা সেটা কিন্তু গ্লিসারলের সঙ্গে, দেখো এখানে যে এই যে লাইনগুলো দেখাচ্ছে, এই লাইনগুলো হচ্ছে কিন্তু শাখান্বিত ফ্যাটি অ্যাসিড, এটাতে কিন্তু কোনো লাইন নেই। তাহলে এখানে শাখান্বিত ফ্যাটি অ্যাসিড গ্লিসারলের সঙ্গে ইথার বন্ধনী দ্বারা যুক্ত হচ্ছে, ওখানে এস্টার বন্ধনী ছিল, এখানে ইথার বন্ধনী দ্বারা যুক্ত থাকছে। আরেকটা দেখো যেটা কোষ প্রাচীরটা রয়েছে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যেটা থাকে সেটা হচ্ছে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর মিউরিন বা পেপটাইডোগ্লাইকেন থেকে থাকে, যেটা N acetyl glucosamine, N acetyl muramic acid, আবার এন এসিটাইল গ্লুকোসামাইন, এইভাবে চলতে থাকে। আর মিউরামিক অ্যাসিডের সঙ্গে চারটে পেপটাইড অ্যামিনো অ্যাসিড পেপটাইড বন্ধন দ্বারা যুক্ত থাকে, অ্যালানিন, গ্লুটামিক অ্যাসিড, মেসোডাইঅ্যামিনোপিমেলিক অ্যাসিড এবং এল অ্যালানিন। এটি অ্যামিনো অ্যাসিড সিঙ্কেল কি করে থাকে, এন অ্যাসিটাইল মিউরামিক অ্যাসিডের সঙ্গে যুক্ত থাকে। কিন্তু ছদ্ম মিউরিনের ক্ষেত্রে বা আর্কিয়ার ক্ষেত্রে এই এন অ্যাসিটাইল গ্লুকোসামাইনটা থাকে না, তার পরিবর্তে এন অ্যাসিটাইল ট্যালোসামিন ইউরোনিক অ্যাসিড থাকে এবং তার সঙ্গে কিন্তু সবগুলো এল অ্যামিনো অ্যাসিড কিন্তু যুক্ত থেকে থাকে, কোনো ডি অ্যামিনো অ্যাসিড কিন্তু এখানে থাকে না, সবগুলো এল অ্যামিনো অ্যাসিড যুক্ত থেকে থাকে। এটি হচ্ছে ব্যাকটেরিয়ার মিউরিন এবং আর্কিয়ার ছদ্ম মিউরিন বা সিউডো মিউরিনের সঙ্গে পার্থক্য। এই ডোমেইন যে আর্কিয়া রয়েছে, এই আর্কিয়াতে কিন্তু একটাই রাজ্য রয়েছে ব্যাকটেরিয়া, এবং এখানে যে প্রধান জীবগুলো বা অণুজীবগুলো রয়েছে তাদেরকে কতগুলো ভাগে ভাগ করা হয়েছে, মিথানোজেন্স, হাইপার থার্মোফিলস, চরম অ্যাসিডোফিলস, চরম হ্যালোফিলস। এখানে বুঝতেই পারছো মিথানোজেন্স মানে মিথেন উৎপন্ন করে থাকে, মিথানোকক্কাস, মিথানোব্যাকটেরিয়াম এগুলো। হাইপার থার্মোফিলস মানে উচ্চ তাপমাত্রা, প্রায় 80 ডিগ্রির থেকেও বেশি তাপমাত্রা এরা বৃদ্ধি পেতে পারে বা বেঁচে থাকে, থার্মোকোকাস, থার্মাস একুয়াটিকাস, তারপর হচ্ছে থার্মোপ্লাজমা। চরম অ্যাসিডোফাইল, তীব্র অ্যাসিডে কিন্তু এরা থাকতে পারে, Thiobacillus thiooxidans, Thiobacillus ferrooxidans, Sulfolobus, Desulfovibrio, তারপরে ফেরোপ্লাজমা, এগুলো থেকে থাকে। চরম হ্যালোফিলস, তীব্র লবণাক্ত মাধ্যমে এরা জন্মাতে পারে, যেমন হচ্ছে হ্যালোব্যাকটেরিয়াম, হ্যালো কক্কাস। এরপরে আমরা আসছি দ্বিতীয় যে ডোমেইনটা রয়েছে ব্যাকটেরিয়া। এদের কি বৈশিষ্ট্য? এদের বৈশিষ্ট্য হচ্ছে কোষ প্রোক্যারিওটিক প্রকৃতির, অর্থাৎ সুগঠিত নিউক্লিয়াস থাকে না। কোষ প্রাচীর প্রধানত পেপটাইডোগ্লাইকেন বা মিউরিন উপাদান দ্বারা গঠিত। কোষ পর্দা লিপিড অণু শাখাবিহীন সরল ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি, যা গ্লিসারলের সঙ্গে এস্টার বন্ধনী দ্বারা কিন্তু যুক্ত থাকে। প্রোটিন সংশ্লেষের সময় অ্যামিনো অ্যাসিড হিসাবে ফর্মিল মিথিওনাইন যুক্ত হয়ে থাকে। প্রথম অ্যামিনো অ্যাসিড হিসাবে ফর্মিল মিথিওনাইন যুক্ত হয়। অ্যান্টিবায়োটিকে এরা সংবেদনশীল বা সেন্সিটিভ হয়, অর্থাৎ অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে এরা মারা যায়। আরএনএ অণুতে লুপ বা ফাঁস থাকে, রাইবোজোম 70S প্রকৃতির। এগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার ডোমেইন, ব্যাকটেরিয়ার প্রধান বৈশিষ্ট্য।
এই ডোমেন ব্যাকটেরিয়াতে একটি রাজ্যে ভাগ করা হয়েছে, যেটাকে হচ্ছে একটি রাজ্য হলো you bacteria, এবং এই ব্যাকটেরিয়ার প্রধান গোষ্ঠীগুলো হচ্ছে প্রোটিও ব্যাকটেরিয়া, সায়ানোব্যাকটেরিয়া, স্পাইরোকেটিস, ফার্মিকিউটিস। অর্থাৎ এখানে যে প্রোটিও ব্যাকটেরিয়া রয়েছে, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, কেমোহেটারোট্রপ, উদাহরণ হচ্ছে রাইজোবিয়াম। সায়ানোব্যাকটেরিয়া যারা নীলাভ সবুজ শৈবাল আমরা বলে থাকি, ক্লোরোফিলে উপস্থিত থাকে, সালোক সংশ্লেষ করতে পারে, নষ্ট ক্যানাবিনা, এগুলো সায়ানোব্যাকটেরিয়া। স্পাইরোকেটি গ্রাম নেগেটিভ কুণ্ডলীকৃত ব্যাকটেরিয়া, পেঁচানো ব্যাকটেরিয়া, এদের হচ্ছে ট্রিপোনিমা প্যালিডাম। আর ফার্মিকিউটিস যেটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, নিউক্লিক অ্যাসিডে G+C এর অনুপাত তুলনামূলকভাবে কম এবং এরা অন্তরেণু বা এন্ডোস্পোর গঠন করে থাকে। উদাহরণ হচ্ছে ক্লস্ট্রিডিয়াম। এরপর আসি যে 3 নম্বর যে ডোমেইনটা রয়েছে ইউক্যারিয়া। এদের কোষ ইউক্যারিওটিক প্রকৃতির, অর্থাৎ সুগঠিত নিউক্লিয়াস কিন্তু থাকে। এদের কোষ প্রাচীরে পেপটাইডোগ্লাইকেন বা মিউরিন থাকে না, তার পরিবর্তে সেলুলোজ, কাইটিন বা অন্য কোনো উপাদান থেকে থাকে। কোষ পর্দা লিপিড শাখাবিহীন সরল ফ্যাটি অ্যাসিড দিয়ে গঠিত এবং যা গ্লিসারলের সঙ্গে এস্টার বন্ধনী বা এস্টার লিঙ্কেজ দ্বারা যুক্ত থেকে থাকে। প্রোটিন সংশ্লেষের সময় অ্যামিনো অ্যাসিড হিসাবে প্রথম অ্যামিনো অ্যাসিড হিসাবে মিথিওনিন যুক্ত হয়। এরা অ্যান্টিবায়োটিকে সংবেদনশীল নয়, তবে কয়েকটি ইউক্যারিওটিক অ্যান্টিবায়োটিক বর্তমানে আবিষ্কৃত হয়েছে যেগুলো প্রয়োগ করলে এরা কিন্তু মারা যায়। এদের আরএনএ অণুতে ফাঁস বা লুপ থাকে না। এদের রাইবোজোম হচ্ছে 80S প্রকৃতির। এই প্রধান যে বৈশিষ্ট্যগুলো এগুলো হচ্ছে ইউক্যারিয়া, তোমরা এগুলো ভালোভাবে মুখস্থ করে নেবে। এরপরে ইউক্যারিয়া যেটা রয়েছে চারটি রাজ্য বা চারটি কিংডমে ভাগ করা হয়েছে। প্রোটিস্টা, যেটা হচ্ছে আণুবীক্ষণিক এককোষী ইউক্যারিওটিক জীব, ক্লামাইডোমোনাস, অ্যামিবা এদের উদাহরণ। রাজ্য ফাঙ্গি বা ছত্রাক, এরা হচ্ছে ক্লোরোপ্লাস্টবিহীন, প্রধানত পরজীবী এবং মৃতজীবী, সালোক সংশ্লেষ করতে পারে না। তারপরে কোষ প্রাচীন কাইটিন দ্বারা নির্মিত এবং সঞ্চিত যে খাদ্যবস্তু কোষের মধ্যে সেটা হচ্ছে গ্লাইকোজেন। মিউকর, অ্যাগারিকাস, রাইজোপাস, এগুলো হচ্ছে এদের উদাহরণ। রাজ্য প্ল্যান্টি, ক্লোরোপ্লাস্ট যুক্ত সালোক সংশ্লেষকারী স্বভোজী, কোষ প্রাচীরে সেলুলোজ উপস্থিত এবং সঞ্চিত খাদ্য যাদের হচ্ছে স্টার্চ, সেটা প্ল্যান্টির প্রধান বৈশিষ্ট্য। স্পাইরোগেরা, ম্যাঞ্জিফেরা ইন্ডিকা এগুলো হচ্ছে সাধারণত যে সবুজ উদ্ভিদগুলো রয়েছে সেটা প্ল্যান্টির মধ্যে পড়ে। অ্যানিমালিয়া, রাজ্য অ্যানিমালিয়া, কোষ প্রাচীর অনুপস্থিত, সঞ্চিত খাদ্যবস্তু কোষের হচ্ছে গ্লাইকোজেন, ক্লোরোফিলবিহীন, পরভোজী পুষ্টি হলোজৈক প্রকৃতির এবং এরা হচ্ছে সমস্ত যে উন্নত প্রাণীগুলো রয়েছে সেটা অ্যানিমালিয়া, হাইড্রা, প্যান্থেরা এদের হচ্ছে উদাহরণ।
এরপরে এখানে আমরা দেখছি আর্কিয়া, ব্যাকটেরিয়া এবং ইউক্যারিয়া যে তিনটে ডোমেন রয়েছে, তিনটে ডোমেনের একটু তুলনা, বৈশিষ্ট্যের তুলনাগুলো আমরা করে নিই। নিউক্লিয় পর্দা আর্কিয়াতে অনুপস্থিত, ব্যাকটেরিয়াতে অনুপস্থিত, ইউক্যারিয়াতে অনুপস্থিত। পর্দাবৃত কোষীয় অঙ্গাণু যেমন mitochondria, plastid, Golgi body, endoplasmic reticulum এগুলো আর্কিয়াতে অনুপস্থিত, ব্যাকটেরিয়াতে অনুপস্থিত, কিন্তু ইউক্যারিয়াতে উপস্থিত। কোষ প্রাচীরে মিউরিন বা পেপটাইডোগ্লাইকেন আর্কিয়াতে অনুপস্থিত, তবে ছদ্ম মিউরিন বা ছদ্ম পেপটাইডোগ্লাইকেন থেকে থাকে। ব্যাকটেরিয়াতে কিন্তু কোষ প্রাচীরে মিউরিন উপস্থিত, আর ইউক্যারিয়াতে কিন্তু থাকে না। তার পরিবর্তে কিন্তু কোষ প্রাচীরে বিশেষ করে উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু cellulose, hemicellulose, lignin, chitin, suberin এগুলো সাধারণত থেকে থাকে, পেকটিন এগুলো থেকে থাকে। কোষ প্রাচীরে লিপিড, কোষ প্রাচীরে যে লিপিড থাকে সেটা শাখান্বিত ফ্যাটি অ্যাসিড, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে শাখাবিহীন ফ্যাটি অ্যাসিড, আর ইউক্যারিয়ার ক্ষেত্রেও শাখাবিহীন ফ্যাটি অ্যাসিড। গোলাকার ক্রোমোজোম আর্কিয়াতে থাকে, ব্যাকটেরিয়াতেও থাকে, কিন্তু ইউক্যারিওটিক বা ইউক্যারিয়াতে থাকে না। অ্যান্টিবায়োটিকের প্রভাব আর্কিয়াতে নেই, ব্যাকটেরিয়াতে কিন্তু প্রভাব রয়েছে এবং এদের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলে বৃদ্ধি থেমে যায়। ইউক্যারিয়ার ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিকের কোনো প্রভাব নেই। প্রোটিন সংশ্লেষের সূচনা করি অ্যামিনো অ্যাসিড, আর্কিয়ার ক্ষেত্রে মিথিওনাইন, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এন ফর্মিল মিথিওনাইন, আর ইউক্যারিয়ার ক্ষেত্রে কিন্তু মিথিওনাইন। ডিএনএ প্রকৃতি, কিছু প্রজাতিতে ডিএনএ হিস্টোনযুক্ত, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ডিএনএ হিস্টোন বিহীন, আর ইউক্যারিয়ার ক্ষেত্রে কিন্তু সবগুলো হিস্টোন যুক্ত ডিএনএ কিন্তু থাকতে দেখা যায়। তাহলে এই তিনটে যে ডোমেইন রয়েছে, তিনটে ডোমেইনের যে মেন মেন পার্থক্যগুলো এখানে আমি কিন্তু তুলে ধরেছি, তোমরা এটা ভালো করে কিন্তু দেখে নেবে। টপিকটা এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক এবং বন্ধুদের শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। তাহলে আমি যখন ভিডিও আবার পাঠাবো তখন কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে বা তোমাদের কাছে চলে যাবে, তোমরা কিন্তু সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবে। সবাইকে ধন্যবাদ।